বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি। এটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার তেইশ সালে, প্রায় এক হাজার পাঁচশো পঞ্চান্ন দশমিক আটষট্টি লক্ষ টাকা ব্যয়ে। এর লক্ষ্য হলো গ্রামের মানুষের জীবন মান উন্নয়ন, দক্ষতা বৃদ্ধি এবং দারিদ্র্য দূরীকরণ। এখানে প্রশিক্ষণ দেওয়া হয় কৃষি, খামার, IT, ক্ষুদ্র ব্যবসা সহ নানা বিষয়ে। একাডেমিতে শুধু প্রশিক্ষণই নয়, গবেষণা, সেমিনার, উন্নয়ন প্রকল্পনা পরিচালিত হয়। এই প্রতিষ্ঠান সরকারি নীতিমালা প্রণয়নের সহযোগিতা করে এবং দেশের বিভিন্ন পল্লী উন্নয়ন প্রকল্পে পরামর্শ দেয়। এটি এখন জামালপুরবাসীর জন্য শুধু একটি ভবন নয়, এটি একটি সম্ভাবনা, একটি উন্নয়ন স্বপ্ন। উল্লেখযোগ্য অগ্রগতি জামালপুর জেলার মেলান্দহ উপজেলা সিহাটা মরিয়মকুল মৌজা পঞ্চাশ একর জমি অধিগ্রহণ পূর্বক বিভিন্ন অফিস ভবন, আবাসিক ভবন নির্মাণ সহ অন্যান্য স্থাপনা নির্মাণ কাজ প্রায় সমাপ্তি পর্যায়ে।